হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো কিভাবে আমরা দুপায়ে হেঁটে প্রেশার কমাতে পারি। এদিকে দেখুন আমাদের সবজি বাগান। আম্মু নিজের হাতে ভিডিও করেছে বলে আমার আম্মুর কোনো ক্যামেরাম্যান নেই, তার জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি। এখানে দেখুন মরিচ গাছ, পেঁপে গাছ, তারপরে টমেটো গাছ, আরও নানান ধরনের গাছ এখানে আম্মু লাগিয়েছে। এটা হচ্ছে আমাদের সবজি বাগান। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আশা করি আমাদের পাশে থাকবেন। আপনারা অনেকে সকালবেলা হাঁটতে যান, সেখান থেকে এসেও আপনারা চাইলে সকালবেলা শিশির ভেজা দুব্বার মধ্যে হাঁটতে পারেন। 15 থেকে 20 মিনিট হাঁটবেন এই দুব্বার মধ্যে। এদিকে আমরা সকালে নাস্তা করব, তার জন্য আমার আম্মু মিষ্টি, খেজুর এবং পাউরুটি নিয়ে নিয়েছে। এখানে আবার আম্মু বড়াগুলোকে ভেজে নিচ্ছে ডালের। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন আশা করি। এদিকে একটি ডিমও আম্মু সিদ্ধ করে নিয়েছে। তারপরে এখানে মাছগুলোকে ভিজিয়ে নিল এবং আমি সকালবেলা স্কুলে চলে যাব, তার জন্য আমার ব্রেকফাস্টটি আগে আম্মু রেডি করে দিচ্ছে। এখানে পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দিচ্ছে আমার আম্মু আমার জন্য। এদিকে দুপুরে রান্নার জন্য আম্মু মাটির চুলায় এসে পড়েছে। মাটির চুলায় রান্না করলে যেমন খাবারের স্বাদটি দ্বিগুণ হয়ে যায়। এদিকে আম্মু কড়াই নিয়ে নিয়েছে একটি এবং তেল দিয়ে দিল পরিমাণ মতন। আগে থেকে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রাখা মাছগুলোকে এখানে আম্মু ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে এবং আরেকটি কড়াই নিয়ে নিয়েছে। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিল। আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিল।
হলুদ, মরিচ এবং পরিমাণ মতন লবণ দিয়ে এখানে একটি গ্রেভি তৈরি করে নিয়েছে। এখানে আমার আম্মু দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিল সেই সিম এবং আলু। এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিল। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছে। সবশেষে এখানে জিরার বাটা দিয়ে দিল। এখানে ধনিয়া পাতা দিল। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।